হাই ফ্রেন্ডস, পূজাদের চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি বাচ্চাদের জন্য দারুণ সুস্বাদু, মুখরোচক এবং পুষ্টিগুণে সম্পূর্ণ একটি নাস্তা রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটির নাম হলো চিড়ার কাটলেট। তো চিড়ার কাটলেট বানানোর জন্য আমি এখানে পাতলা যে চিড়াটা হয় সেই চিড়াটা নিয়ে নিয়েছি। এখানে 200 গ্রাম চিড়া আছে। তো এবার এই চিড়াটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি 5 মিনিটের মতন ভিজিয়ে রাখবো। তো দেখো, চিড়াটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি এবং এটা আমি 5 মিনিটের জন্য রেখে দেব। দেখো, চিড়াটা ভালোভাবে ভিজে গেছে এবং অনেক সফটও হয়ে গেছে। তো দেখো, এটা আবার কাটলেট বানানোর জন্য আমার রেডি। তো দেখো, এখানে আমি দেব কয়েকটি সিদ্ধ করা আলুর টুকরো। তো এটা আবার চিড়ার সাথে ভালোভাবে মেখে নেব।
I am restricted, fixed upon the web. I need to kick the habit that my
দেখো, চিড়া আর আলু ভালোভাবে চটকে মেখে নিয়েছি। তো এর মধ্যে এবার অ্যাড করব একটা গোটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও চিড়ার সাথে ভালোভাবে মেখে নেব। এরপর এর মধ্যে ভেজে রাখা চিনে বাদাম, তো এটা দিয়ে দেবো চিড়া আর আলুর সাথে এবং ভালোভাবে মেখে নেব। আর এখানে দেব কয়েকটা গুঁড়ো মশলা, যেমন এখানে আছে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, চাট মশলা আর লবণ। তো এগুলো একসাথে ভালোভাবে মেখে নেব। তো মেখে নেওয়ার পর দেখো, আমি এরকম শেপ দিয়ে দিচ্ছি, তো তোমরা তোমাদের মতন শেপ দিতে পারো। আর এখানে নিয়েছি দেখো, আমি 2 চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে নিয়েছি। এরপর একটা একটা করে কাটলেট আমি এই কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে আর ব্রেড ক্রামের মধ্যে মাখিয়ে নেব। তো এভাবে প্রত্যেকটা কাটলেট আমি তৈরি করে নেব।
Burning the bridge that keeps us.
তো দেখো, কাটলেটগুলো আমার তৈরি হয়ে গেছে। এবার আরও আমি তেলের মধ্যে এগুলোকে ভেজে নেব। তো ভাজার জন্য দেখো, আমি এখানে একটা কড়াই বস করে দিয়েছি এবং কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
Watching where I step still, hanging in the balance. Not the life I want to live, I want to take it all.
তো দেখো, কাটলেট ভাজার জন্য আমার তেল গরম হয়ে গেছে। এরপর একে একে আমি কাটলেটগুলো তেলের মধ্যে দিয়ে লো ফ্লেমে আমি ভেজে নেব।
Break out, I've got to see. Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.
দেখো, কাটলেটগুলো আমার ভাজা হয়ে গেছে। এগুলো এবার আমি তুলে নেব। তো এরকমভাবে আমি সব কাটলেটগুলো একে একে ভেজে
Fearless.
তো বন্ধুরা, তৈরি হয়ে গেলো বাচ্চাদের জন্য সুস্বাদু এবং মুখরোচক নাস্তা চিড়ার কাটলেট। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, প্লিজ সাবস্ক্রাইব করো।